তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করার জন্য আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে 10টি পুরস্কার দিবে। কয়টি পুরস্কার? 10টি পুরস্কার দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল উলা ইউতা আ'লাল মারাতিব, আসানিয়াতু ইয়াবলুগা আসনাল মাতালিব। যে ব্যক্তিটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি পুরস্কার তাকে দিবে। 1 নম্বরে যে জিনিসটা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই ব্যক্তিকে সুউচ্চ মর্যাদা দান করব দুনিয়ায় থাকতে। বলেন সুবহানাল্লাহ। মর্যাদা দান করনেওয়ালাকে? আজকে তো আমরা মনে করি আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, সন্তান আদি এগুলো থাকলেই মনে হয় আমাদের উচ্চ মর্যাদা আমাদের দান হবে, উচ্চ মর্যাদা। কত ব্যক্তি আছে এরকম, কত টাকাওয়ালা, কত কোটিপতি, যার কোনো দুনিয়াতে কোনো সমাজের মধ্যে কোনো মর্যাদাই নেই। কি বলেন, ঠিক না বেঠিক? কত মানুষ আছে আবার কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছুই দান করেনি, কিন্তু সমাজের মধ্যে আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করছেন। এরকম ব্যক্তি আছে কি আছে না? তাহলে 1 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বললেন, কি করবে? ওই ব্যক্তিকে উচ্চ মর্যাদা দান করবে। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনস্কামনা সিদ্ধ করে দিবে, মনস্কামনা শুদ্ধ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মনস্কামনা মানে মনের মধ্যে যে নিয়ত আছে, মনের মধ্যে যে আশা আছে, এই আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে বলা হয়েছে, আস-সালিসাতু কাদাউল মাআরিব, আর রাবিআতু ইয়াজলুল মাওয়াহিব। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আকাঙ্ক্ষার বস্তু হাসিল করে দিবে। ওর মনের মধ্যে, তার অন্তরের মধ্যে যে আকাঙ্ক্ষা আছে, অন্তরের মধ্যে যে আশা আছে, এই আশা, এই মনের কথাগুলো কে জানে? পৃথিবীর কেউ যদি না জানে, বলেন তো কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু জানে। মনের মধ্যে যে আশা করেছি, আকাঙ্ক্ষা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তৃতীয় নম্বরে আমি আল্লাহ তার মনের আকাঙ্ক্ষার বস্তু, যে বস্তুটাই সে মনের মধ্যে আকাঙ্ক্ষা করেছে, যে জিনিসটাই আকাঙ্ক্ষা করেছে, ওই জিনিসটা আমি আল্লাহ তাআলা তার হাসিল করে দেব। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে বলা হয়েছে, আর রাবিআতু ইয়াজলুল মারাহিব। চতুর্থ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহর অনুগ্রহ প্রাপ্তি, আল্লাহর অনুগ্রহ প্রাপ্তি ওই বান্দাকে করে দিবে। যে অনেক ব্যক্তি বলে যে আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, আগে ভালো হই, তারপরে আমি নামাজ ধরবো, আগে ঈমান আনি, তারপরে আল্লাহর দিকে যাব। কি বলে, কি বলে না? এরকম ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওই ব্যক্তিটা যে হেদায়েতের পথে চলবে, ভালো কাজ করবে, ভালো কিছু করবে, এর দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বরে, 4 নম্বরে আমার অনুগ্রহ তার উপরে আমি দান করে দেব। বলেন সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলার অনুগ্রহ যদি কোনো মানুষের উপরে থাকে, কোনো ব্যক্তির উপরে থাকে, ওই ব্যক্তি কোনোদিন খারাপ কাজ করতে পারে না, খারাপ পথে যাইতে পারে না। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল খামিসাতুল আমনু মিনাল মাআতিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে শান্তি হাসিল করে দেব ওই ব্যক্তিটাকে, দুনিয়ার মধ্যে কি করে দেব? তার শান্তি হাসিল করে দেব। আজকে কত বাড়িওয়ালা, টাকাওয়ালা, দুনিয়াতে অনেক অট্টালিকার মালিক, কিন্তু অন্তরের মধ্যে শান্তি নাই। কি ভাই, আছে কি আছে না এরকম কত ব্যক্তি আছে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দেওয়ার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়াতে ওই ব্যক্তিটাকে শান্তির মধ্যে রাখবো, তার শান্তি হাসিল করে দেব। আর শান্তি হাসিল করে দেব কখন? ওই ব্যক্তিটা যদি আমার নবীর কবর জিয়ারত করে আসতে পারে। 6 নম্বরে দোষমুক্ত অবস্থান থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে দোষ আছে, তার যে ত্রুটি আছে, বলেন তো দুনিয়াতে কোনো মানুষ আছে দোষ ত্রুটি ছাড়া? দোষ ত্রুটি ছাড়া এমন কোনো মানুষ আছে? দোষ ত্রুটি ছাড়া এমন কোনো মানুষ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি তার দোষ ত্রুটিগুলো সমস্ত কিছু দূর করে দেব, তাকে দোষ ত্রুটি হিসাবে দুনিয়ার মধ্যে রেখে দেব। বলেন সুবহানাল্লাহ। কারণ একজন ব্যক্তি যখন হজ করার জন্য যায়, নবীর রওজা জিয়ারত করার জন্য যায়, তখন দেখবেন ওই ব্যক্তিটা তওবা করে যায়, মসজিদে দান খয়রাত করে যায়, দোয়া কালাম করে যায়, মানুষকে অনেক কিছু খাওয়া দাওয়া করে যায়। বলেন ঠিক না বেঠিক? ওখান থেকে যখন তওবা করে আসে, আল্লাহ তাআলা যদি কবুল করে, ওই ব্যক্তিটাকে দোষ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করে দিবে। বলেন আল্লাহুম্মা আমিন। 6 নম্বরে দোষমুক্ত। 7 নম্বরে বলা হয়েছে বিপদ হইতে নিরাপদ রাখে দিবে। বলেন সুবহানাল্লাহ। বিপদ এবং মুসিবত থেকে, বিপদ এবং মুসিবত থেকে ওই ব্যক্তিটাকে মুক্ত রাখবে। আর বিপদ আপদ থেকে যদি মুক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন রাখে, দুনিয়ার কোনো জন্তু, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো প্রাণী আপনাকে আমাকে বিপদ এবং মুসিবতে ফেলাতে পারবে? কেউ আমাকে মুসিবতে বিপদে ফেলাইতে পারবে না। তাহলে বিপদ এবং মুসিবত থেকে রক্ষা চাইতে হবে কার কাছে? আগে আল্লাহর কাছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই ব্যক্তিকে আমি বিপদগ্রস্ত থেকে, বিপদ আপদ থেকে মুক্ত রাখবো, নিরাপদ রাখবো। আর বলা হয়েছে দুঃখ, বিপদ এবং দূরীভূত করে দেব। দুঃখ দরদশা, দুঃখ যদি থাকে তার মনের ভিতরে, অন্তরের ভিতরে, তার দুঃখ দুর্দশা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেব। বলেন সুবহানাল্লাহ। তো এই জিনিসগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে, তাহলে মনে হয় না তো ওই মানুষটা দুনিয়াতেও জান্নাতের সুঘ্রাণ পাবে পাবে, মৃত্যুর পরেই বলে যে তার মৃত্যু হইতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।
এবার 9 নম্বরে বলা হয়েছে আখিরাতের পূর্ণ লাভ এবং 10 নম্বরে পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম উভয় দিকে মালিকের অনুগ্রহ প্রাপ্তি করে দেব। বলা হয়েছে পূর্ব পশ্চিম মাগরিব থেকে মাশরিক পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্তি হয়ে যায়। ওই বান্দাটা কিভাবে চলবে, কিভাবে ফিরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত বড় এতগুলো পুরস্কার আমাদেরকে দিতে চেয়েছেন, কিন্তু তারপরেও আজকে আমরা সেই দিকে লক্ষ্য রাখি না। আজকে অনেকেই আমরা মনে করি হজ করতে গেলে, উমরা করতে গেলে আমার অর্থ মনে হয় 1 লাখ, 2 লাখ, 2, 4 লাখ, 5 লাখ টাকা যখন কমে যাবে, আমার জীবন থেকে টাকা অর্থ কমে গেল। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হজ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করলো, যে সময় ব্যয় করলো, যে কষ্ট করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্ব নিয়ে নেয় তার ওই অর্থকে বাড়িয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এটা বাড়িয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেয়। যখন তার অর্থ থেকে হজ করার জন্য, ফরজ আদায় করার জন্য আল্লাহর ঘরের দিকে সে রওনা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে নেয়। তাহলে বলেন তো, ওই অর্থ ব্যয় করলে কি আমি লসের মধ্যে পড়বো না লাভের মধ্যে পড়বো? লাভের মধ্যে পড়বো। কেননা দায়িত্ব নিয়েছেন কে? কে দায়িত্ব নিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم برسولي وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো। নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো, যাকাত প্রদান করো, যাকাত আদায় করো। এই যাকাত আদায়ের কথা আজকে আমরা এমন একটা সময় আমাদের, এমন একটা জামানা আমাদের কাছে এসে গেছে, যদিও আমরা তো জাকাতের কথা কোনো চিন্তা ভাবনা করিও না, যদিও একটু করি, তাহলে রমজান মাস আসলে রমজানের শেষে শেষে দেখা যায় কেউ দেয়, কেউ দেয় না। কিন্তু জাকাত শুধু এই রমজানের শেষে বছরে একবার দিলাম তাই নয় ভাই, বছরে কিন্তু আরও কয়েকবার আমাদের কাছে জাকাত আসে। যেমন এই যে ধান আমরা বাড়ির মধ্যে উঠেছি, এই ধানের মধ্যে আমাদের জাকাতুল ওসর আছে। জাকাতুল ওসর আছে যে মানুষগুলো 200 মন, 400 মন, 500 মন ধান আমরা বাড়ির মধ্যে তুলেছি। এই যে বলা হয়েছে যে এই যে আমরা কষ্ট করে সেচ দিয়ে এত সময় ব্যয় করে কষ্ট করে যে ধান আমরা বাড়ির মধ্যে উঠাইলাম, এই ধান আমরা আবার মানুষকে দেব, এই ধান আমরা আবার গরিব মিসকিনকে দিয়ে দেব, মসজিদ মাদ্রাসায় দিয়ে দেব, আমাদের তো ধান কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুযোগ দিয়েছেন দেখেন, যে আমরা সেচ দিয়ে করেছি, টাকা বেশি ব্যয় করেছি, সময় বেশি ব্যয় করেছি, কষ্ট বেশি করেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, বেশি দিতে হবে না, বেশি দিতে হবে না। 1 মণ ধান তুমি বাড়ির মধ্যে পেয়েছো, ওই 1 মণ থেকে আধা সের অথবা আধা কেজি, মানে হাফ কেজি ধান তুমি আমার রাস্তায় দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন।
কতটুক? হাফ কেজি। 1 মণ ধান থেকে যদি হাফ কেজি ধান যদি দেওয়া হয়, তাহলে 100 মণ ধান থেকে কতটুক ধান আমার যায়? আর এই যে সামান্য ধান আমরা আল্লাহ রাস্তায় যখন দিলাম, জাকাতুল ওশর আমরা যখন দিয়ে দেব, গরিব মিসকিনকে যখন দিয়ে দেব, মসজিদ মাদ্রাসায় যখন দিয়ে দেব, এর জন্য সুসংবাদ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, ওই যে অর্থ থেকে তুমি জাকাতুল ওশর দিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই অর্থের জিম্মাদারি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। ওই অর্থের জিম্মাদারি কে নেয়? আল্লাহ। ওই ধানের জিম্মাদারি কে নেয়? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই অর্থের জিম্মাদারি হয়ে যায়, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না ওই অর্থ নিয়ে। কিন্তু ভাই, এই যে সামান্য একটু জাকাতুল ওশরের এই সামান্য ধান, হাফ কেজি ধান আমার 1 মণ ধানের মধ্যে দিয়ে ওই ধানটাকে আমরা হারাম করে ফেলতেছি, ওই অর্থটাকে আমরা হারাম করে ফেলছি। এই জাকাতের ধান যদি কারো ভিতরে থাকে, জাকাতুল ওশরের ধান যদি কারো ধানের মধ্যে থাকে, 200, 400, 500 মণ ধানের মধ্যে যদি এই ধান মিশ্রিত হয়ে যায়, শুনে নেন, আপনার ওই ধান আপনার জন্য হারাম। আপনার শরীরে ওইটা খেয়ে যদি কোনো রক্ত প্রসূতিত হয়, রক্ত হয়, সে রক্তটাও হবে জাহান্নামের জন্য। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে হিসাব করতে হবে, আমি কতটুক পেয়েছি ধান, এই ধানের ওসর আমাকে দিতে হবে। কেননা জাকাতুল ওসর এটা আমার দেওয়ার জন্য আমার জন্য ফরজ। এটা আমার ইতিম, মিসকিন, গরিব, অসহায়দেরকে মসজিদ মাদ্রাসার মধ্যে আমাকে বিলীন করে দিতে হবে। আবার অনেকেই এমনই অবস্থা করে যে মাদ্রাসায় দেওয়ার সময় এই যে সামান্য একটু করে দিয়েছে, একটু একটু করে দিয়েছেন, এই যে সামান্য এইটুকু দেওয়াতেই হিসাব করে ফেলে যে না, দুই চারটা পাঁচটা তো দিয়েই দিছি, এগুলো তো মনে হয় হয়ে গেছে। কিন্তু না, বাড়ির মধ্যে গিয়ে আপনার যতটুকু ধান আপনি পেয়েছেন, এই ধানকে আপনি একত্রিত করে এই ধানের